যারা কম বাজেটে চাচ্ছেন যে আমি কম বাজেটে হচ্ছে নিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদেরকে সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা হচ্ছে সোলারের পণ্য চাচ্ছেন বা ভাবতেছেন নিচ্ছেন নিবেন, আপনাদের জন্য আজকের ভিডিও। তো আজকে কথা না বেরিয়ে চলে যাই আমাদের মূল কথায়। তো আজকে দেখাবো হচ্ছে লুমিনাস এনার্জি, যে দেখতে পাচ্ছেন লুমিনাস সোলার এনার্জি এগারো পঞ্চাশ। হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে এই লুমিনাসের প্রোডাক্ট নিতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ একুশ নং শোরুম। আর এই মার্কেটের লিফটের দুই এর ষোলো নং দোকান হচ্ছে আমাদের অফিস। আপনার এখানে আসলেই হচ্ছে solar ips, non solar ips অথবা হাইব্রিড ইনভার্টার, সোলার প্যানেল, অথবা এখানে আছে চার্জ কন্ট্রোলার, তো অথবা হচ্ছে ফ্যান, সোলার ফ্যান। তো আপনারা কি চাচ্ছেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারা যায় যে এখানে আছে সোলার লাইট, হ্যাঁ, তো আপনাদের যেই কোনো পণ্য লাগুক আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই এনএক্সজি সোলার এগারো পঞ্চাশ আপনার পাঁচ, যাদের পাঁচ ফ্যান দশ লাইট চালাবেন আপনারা নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হচ্ছে যারা দেশে আছেন আপনারা তো চলে আসবেন, আর যারা দেশের বাইরে আছেন, প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে জাস্ট একটা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে, আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন, অথবা এসি ফ্যান বা পানির মোটরও যদি চালান সেই ক্ষেত্রে আমাদের এই ডংজিন কোম্পানির অথবা অন্য যে কোনো কোম্পানির হাইব্রিড ইনভার্টার নিতে হবে। সেই ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল ব্যবহার করতে হবে। তো আপনারা যারা কম বাজেটে চাচ্ছেন যে আমি কম বাজেটে হচ্ছে নিব, হয়তোবা ষাট সত্তর হাজার টাকার মধ্যে আমি কমপ্লিট করব, তাদের জন্য হচ্ছে লুমিনাসের সোলার এনার্জি এবং সাথে দুইশো এম্পিয়ার ব্যাটারি এবং ছয়শো বা সাতশো পঞ্চাশ ওয়াট প্যানেল আপনার ব্যবহার করতে হবে। তো আপনারা যারা এই প্রোডাক্ট নিতে চান চলে আসবেন, আর যারা হচ্ছে আসতে পারবেন না আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। তো প্রিয় দর্শক, আর যারা আরো বড় সেট আপ করতে চান, পানির মোটর সহ সবকিছু চালাবেন, ফ্রিজ সহ, আপনারা হচ্ছে সোলার হাইব্রিড, তখন ইনভার্টার, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সাড়ে তিন হাজার ওয়াটের, আপনারা এই এই ধরনের ইনভার্টার ইউজ করতে হবে, তেত্রিশশো ওয়াট প্যানেল ব্যবহার করতে হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যারা আসতে পারবেন তারা তো এসেই নেবেন, যারা আসতে পারবেন না আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।